রাজু তো দেখতে পারতেছে এখানে কান্না করতেছে। কিরে রাজু, কেন কান্না করতেছস? ওই দেখো ভাইয়া, ওই জুস খাইতেছে। আমি ওর কাছে গেছিলাম, বলছিলাম জুস দিতে, ওই জুস দেয় না, ওই আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিছে। তাই তো ভাই আমি কান্না করতেছি। আচ্ছা ঠিক আছে, এখনই ভাইয়া তোর জন্য জুস নিয়ে আসতেছি, তুই এখানেই দাঁড়া। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে তাড়াতাড়ি নিয়ে আসো। এই দেখো তোমার জন্য তো অনেক বড় একটা জুস কিনে নিয়ে আসছি। আরে ভাইয়া আমি তো অনেক খুশি হয়ে গেছি। এই বৃদ্ধ লোকটিকে দেখে যদি তোমার একটু মায়া হয়ে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেও। তাহলে চলো ভাইয়া এখন আমরা ঘুরে আসি, ওকে এই জুসটা দেখাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে চল আমরা মজা করে ঘোরাঘুরি করি। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আজকে এই চকলেটটা আমি মজা করে খাবো, তাহলে আমার চকলেটটা আমি খেয়ে নেই। আচ্ছা তোমার চকলেটটা তো তুমি খেয়ে ফেলেছো, এখন কি করবা? তাহলে তোর চকলেটটা আমাকে দিয়ে দে। আরে না, আমার চকলেট আমি নিয়ে যাই। আচ্ছা এখন কিছু একটা করতে হবে, তাহলে এই জুসগুলো এখানে ফেলে দেবো। তারপর ভাইয়াকে বলবো তুই এই জুসগুলো সব ফেলে দিছস, তারপর তো ভাইয়া আমাকে তোর চকলেটটা দিয়ে দিবে। এই তো সবগুলো জুস এখানে ফেলে দিয়েছি। আরে বাবা এটা কি হচ্ছে? বন্ধুরা তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আচ্ছা এ ব্যাপার, তাহলে আমি ভিডিও করে রেখে দেই। আরে মামা তুমি কোথায়? তাহলে তাড়াতাড়ি আসো। আরে মিনারি তো ডাক শুনতেছি। এই দেখো মামা, রাজু আমাকে কি করছে, ওই আমার চকলেটটা নিয়ে গেছে আর আমার অবস্থা পুরো খারাপ করে দিছে। আচ্ছা এই ও চকলেট ওকে দিয়ে দে। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আরে ভাইয়া দাঁড়াও দাঁড়াও, এই দেখো মিনাই কি করছে, ওই বাটপারি কইরা এরকম নাটক করছে। আচ্ছা এই ব্যাপার, দেখো আমি ভিডিও করে রাখছি। এই মিনা তুই তো অনেক বড় বাটপা, তাহলে রাজুর এটা রাজুকে দিয়ে দে, তুই বাটপারি করছস। বন্ধুরা তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আমার কাছে অনেকগুলো ক্যান্ডি আছে, আমি আজকে মজা করে এগুলো খেয়ে নিব। আরে মিনার কাছে তো দেখতে পারতেছি অনেকগুলো ক্যান্ডি, তাহলে মিনার হাত থেকে আমাদেরকে এই ক্যান্ডিগুলো নিতে হবে, তারপর আমরা মজা করে এই ক্যান্ডিগুলো খেয়ে নেব। তাহলে আমি একটা ক্যান্ডি নিয়ে যাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও একটা ক্যান্ডি নিয়ে যাই। আরে ভাইয়া তাহলে তুমিও একটা নিয়ে গেলা, আরে তাহলে আমিও একটা নিয়ে যাই। আরে সবাই তো আমার এখান থেকে ক্যান্ডি নিয়ে যাচ্ছ। আমার হাতে তো অনেকগুলো ক্যান্ডি ছিল, এখন শুধু একটা ক্যান্ডি আছে। আরে চম্পা এই দেখো আমরা সবাই চলে আসছি ক্যান্ডিগুলো নিয়ে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে চলো আমরা সবাই মজা করে ক্যান্ডিগুলো খেয়ে নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা মজা করে ক্যান্ডিগুলো খাই। যারা মাকে মন থেকে ভালোবাসো তারাই শুধু লাইক সাবস্ক্রাইব করো। আরে ওয়াও, ক্যান্ডিগুলো খেতে তো পুরা ইয়াম্মি, আরে পুরা মধু মধু, খাইতে অনেক বেশি ভালো লাগতেছে। হ্যাঁ আমারও তো খাইতে অনেক বেশি মজা লাগতেছে। বন্ধুরা তোমরা কি করছো, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। মামা মামা তুমি কি করতেছো? আমাকে কয়টা টাকা দাও, আমি আইসক্রিম খাবো। আরে মামা তো দেখতে পারতেছি ঘুমাইতেছে। আরে তুই আমাকে কয়টা টাকা দাও, আমি আইসক্রিম খাবো এই জন্য। আচ্ছা ঠিক আছে মিনা, তাহলে সবাইকে বল এই ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করতে। আচ্ছা সবাই এই ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা তাহলে তুই এই টাকাটা নিয়ে যা, এটা দিয়ে আইসক্রিম খেয়ে ফেলিস। আচ্ছা ঠিক আছে মামা, তাহলে আমি আইসক্রিম কিনে খেয়ে নেই। আইসক্রিমটা খেতে তো পুরো ইয়ামি। বন্ধুরা তোমরাও খেতে চাইলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো। চিপসগুলো আজকে ইয়ামি করে খেয়ে নেবো। আরে তাড়াতাড়ি এই নাও চিপসগুলো তুমি নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তোমাকে অনেক বেশি ধন্যবাদ। দেখো তোমার হাতের ভিতরে চিপসগুলো আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। ভাইয়া তুমি যে এত কষ্ট করছো, কেউ তো তোমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে না, আজকে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবে। আর এই নাও তুমি এই চিপের প্যাকেটটা নিয়ে যাও। আরে এটার ভিতরে তো একটা চিপসও নাই, তাহলে মিনার হাতের চিপসগুলো আমি মজা করে খেয়ে নেবো। আচ্ছা ভাইয়া তোমার হাতের চিপসগুলো আমি মজা করে খেয়ে নেই।